মূলত কি কারণে জেলারই এক তৃণমূল নেতার বিরুদ্ধে আপনি থানার দ্বারস্থ হলেন?
ও নেতা ফেতা কেউ না, ও ওর নাম মুস্তাক আহমেদ, মুস্তু মুস্তু করে ডাকে। ওর কোনো পলিটিক্যাল ক্যারিয়ারও নেই, পার্সোনাল ক্যারিয়ারও নেই। নিজের সংসারের যে দায় দায়িত্ব পালন করতে পারে না, সে আবার নিজেকে জননেতা বলে, সে আবার মানুষের কাছে নেতা হওয়ার স্বপ্ন দেখে। গত দু হাজার বাইশ সালে পৌর নির্বাচনে বেলডাঙ্গার পাঁচ নম্বর ওয়ার্ডে নির্দল হিসাবে তৃণমূলের টিকিট চেয়েছিল ওই হাসান এমএলএর কাছ থেকে। তো টিকিট না পেয়ে পাঁচ নম্বর ওয়ার্ড থেকে নির্দলের প্রার্থী রূপে ও ভোটে দাঁড়িয়েছিল। দাঁড়াতেই পারে, সবারই অধিকার আছে। আমিও একবার নির্দলে দাঁড়িয়েছিলাম দু হাজার ষোলো সালে, কিন্তু নির্দলে একটা কাউন্সিলরের ভোটে দাঁড়িয়ে নির্দলে মাত্র তিনশো কটা ভোট পেয়েছে। তার বড় বড় কথা বলার কোথা থেকে অধিকার পাই আমরা বোধগম্য হয় না। তো সে গত চার দিন আগে থেকে বেলডাঙ্গার কোনো জমি মাফিয়া, ওখানকার প্রচুর লোক আছে যারা জমি কেনা বেচার সঙ্গে যুক্ত, প্রমোটারির সঙ্গে যুক্ত। ইন্টার বেলডাঙ্গা ওয়ান ব্লকের বিভিন্ন জায়গায় অনেক মানুষ তাদের রুটি রোজগারের জন্য করে, আর ওখানকার যারা নেতা তারা তাদের সঙ্গে হিস্সা নেয়। প্রশাসনও এরও একটা অংশ তাদের সঙ্গে জেনে বুঝে জড়িত আছে। তো যাই হোক, সেসব নিয়ে আমাদের কোনো কথা বলার কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু হঠাৎ করে গত চার দিন আগে ওর ফেসবুক থেকে একটা বক্তব্য ডাউনলোড করে, তাতে ও আমাকে টার্গেট করে বলে যে আমি নাকি ভরতপুরের বিধায়ক, আমি ভরতপুরের বিষয়েই পাত্তা পাই না, তো আমি আবার বেলডাঙ্গা বা রেজিনগর বা অন্য কোনো জায়গা নিয়ে কোনো কথা বলার আমার এখতিয়ার নাই, সেটা ও ঠিক করে দেবে। তো আমি বিয়াল্লিশ বছরের রাজনীতিতে, ও তো কোন চ্যাং ব্যাং, ওর থেকে অনেক রতি মহারথীকে চ্যালেঞ্জ করে আমি রাজনীতিটা করি। তো আমার কাছে আমার রাজ্যের নেত্রীর নির্দেশটাই হচ্ছে সব থেকে বড় কথা। গত লোকসভা নির্বাচনে ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট ডিক্লেয়ার করার পর আমি সাময়িক বিরোধিতা করেছিলাম, সবাই জানে। আমি কোনো কথা বলে সেই কথা থেকে হটে আসি না। পরবর্তীকালে যখন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ডেকে পাঠিয়েছিলেন, উনিশে মার্চ আমি কলকাতায় গেছিলাম, ক্যামাক স্ট্রিটে গেছিলাম। আমার নেতৃত্বর সঙ্গে আমি কথা বলেছি, তাতে আমি চরম খুশি। নেতৃত্বকে আমার বক্তব্য বলার পর নেতৃত্ব আমার প্রতি অনেক আস্থা রেখেছেন বা আনুগত্য প্রকাশ করেছেন এবং আমাকে নিষ্ঠাবান দায়িত্ববান কর্মী হিসাবে ইউসুফ পাঠানের হয়ে ভোট করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আমি তাদের নির্দেশটা পালন করেছি। সেই নির্দেশ পালন করতে গিয়ে এখানকার যারা নেতা আছে এই জেলা, সেসব নেতাদের প্রচণ্ড গায়ে জ্বালা ধরেছে। কারণ আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বলছেন যে ইউসুফ পাঠানকে জিতাতে হবে, তার দায়িত্ব তোমাকে দিলাম। এটা তাদের কাছে ভালো লাগেনি, তাই তারা যতবার মমতা ব্যানার্জি এইসব কথা বলেছেন ততবার তারা এখানে আমার বিরুদ্ধে সোচ্চার হয়েছে বা আমাকে, এমনকি ভরতপুর বিধানসভায় রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী, কলকাতার মেয়র, তার প্রোগ্রাম সেট আপ হচ্ছে ভরতপুর বিধানসভায়, অথচ সেই প্রোগ্রামে আমি বিধায়ক, আমি জানতে পারছি না। সেখানে অপূর্ব সরকার তার ছবিতে ছবিতে ছয় লাখ, ব্লক সভাপতিদের বড় বড় কাট আউট এবং ব্লক সভাপতিদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে তার ইউসুফ পাঠানের হয়ে প্রচার সভার আয়োজন করে দিচ্ছে, বিধায়ক কিছু জানে না। অথচ আমাকে ইউসুফ পাঠানকে পাঠানকে জিতানোর স্বার্থে, মমতা ব্যানার্জির নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করার স্বার্থে আমি তখন এই নির্যাতন বা এই অসম্মানকে কিছু গায়ে না মেখে আমি নির্বাচনটা করেছিলাম। এবং সেই ফিরহাদ হাকিমের মিটিংয়েও বিনা নিমন্ত্রণে আমি নিজে গেছিলাম ভরতপুরে এবং সালারে, কারণ তারা আমাকে কেউ ডাকেনি, বলেনি। জেলা সভাপতিও আমার বিধানসভায় রাজ্যের মন্ত্রীকে প্রোগ্রাম দিচ্ছে, অথচ আমাকে জানাচ্ছে না। এই ধরনের টর্চারিং, মেন্টালি টর্চারিং আমাদের প্রতি হয়েছে নির্বাচন চলাকালীন। প্রায় দেড় মাস ধরে যে প্রচার বা যে ইউসুফ পাঠান ক্যান্ডিডেট হিসাবে যে এখানে ছিল, অধিকাংশ সময়টাই কাঁদি আর বহরমপুরে প্রচারেই ব্যস্ত রেখেছিল তাকে। আমাদের মতো এই যে যেখানে বেশি লিড দিলাম আমরা, ভোটটা করালাম, এইসব জায়গাতে আমাদের সঙ্গে একদিনও এক ঘন্টাও সময় দেয়নি। আমরা বারবার বলেছিলাম যে আমাদের এলাকাগুলায় দেখতে চাইছে ক্যান্ডিডেটকে, ভোট দিবে, তো তাকে দেওয়া হোক, কিন্তু তাদের হাতেই সব কিছু ছিল, তাই তারা তাদের মন মতো করে সব প্রচার সূচি, প্রোগ্রাম এগুলো তারা করেছে। তো আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশটাকে পালন করতে পেরেছি, এটাই আমি খুশি, গর্বিত। কাজেই যারা এসব করেছে তারা তাদের বিবেকের কাছে জবাবদিহি করবে।
আজকে বলুন তো?
আজকে হয়নি। দেখুন, আপনারা সবাই জানেন যে আমি একটা রাজনীতির সঙ্গে যুক্ত, সমাজে একটা মান সম্মান নিয়ে আমরা চলাফেরা করি। আমি একজন জনপ্রতিনিধি। বেলডাঙ্গার মির্জাপুরের মোস্তাক আহমেদ বলে একটা ছেলে গত চার দিন ধরে তার ফেসবুক আইডি থেকে নানা রকম ভুলভাল তথ্য দিয়ে আমার সম্মানহানি করার জন্য আমার নামে অকারণে যে সমস্ত লোকদের উদ্ধৃত করে বা যাদের রেফারেন্স টেনে বলছে, তাদেরকে আমি কোনো দিন চিনিও না, জানিও না, তাদের পক্ষ বিপক্ষে কোনো কথাও আমি কোনো দিন বলেছি বলে আমি জানি না। অথচ তাদের নাম করে কি প্রামাণিক এবং কি একজন মুসলিমদের ব্যক্তি, তাদের নাম করে আমাকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে, আমার মান সম্মান হানি করা হচ্ছে, এবং সে নিজেকে বলছে সে নাকি আমার থেকেও অনেক আগের থেকে তৃণমূল কংগ্রেস করে, অথচ সে যে পাগলের প্রলাপ বকছে সেটা আমি নিজে জানি। গত দু হাজার বাইশ সালে যে পৌর নির্বাচন হয়েছিল, বেলডাঙ্গাতে আইএনসির হয়ে কংগ্রেসের হয়ে কন্টেস্ট করেছিল, সিকিউরিটি ফরফিট হয়েছে। ন্যূনতম সিকিউরিটি রাখার জন্য যে ভোট দরকার সেটাও পায়নি। সে আবার বলছে নিজেকে যে ও নাকি অনেক পুরনো তৃণমূলের কর্মী, আর ও আমাকে চ্যালেঞ্জ করছে, আমি নাকি ভরতপুরের এমএলএ, ভরতপুরের বাইরে আমার নাকি কোনো চলাফেরা করা, কথা বলার ও ঠিক করে দেবে সেটা। এবং ও নিজে এত বাহাদুর যে ও বলছে যে আমি ওকে যেখানে ডেট দেব, যেখানে সময় দেব, সেখানে ও আমার সাথে লড়বে, ও বড় বিরাট বড় শক্তিমান। তো আমি সেটা, তাতে আমার সম্মানহানি হয়েছে মনে করে আমি পরবর্তীকালে স্টেপ নেব।
যেখানে যাওয়ার জুডিশিয়ালে গিয়ে আমার যে সম্মানহানি হয়েছে তার বিপক্ষে বা আমার সপক্ষে আমি মানহানি মামলা করব। তার আগে আমি বহরমপুরের সার্ভাই ক্রাইম থানাতে একটা লিখিত কমপ্লেন করলাম। ওর যে ফেসবুক থেকে ও যেসব কথাগুলো বলেছে তার কপি বের করে সিডি করে সার্ভাই ক্রাইম থানায় দিয়ে একটা কমপ্লেন করলাম।
দলকে জানিয়েছেন এই বিষয়ে?
কে মুস্তাক আহমেদটা কে?
মুস্তাক আহমেদ ওই তো মির্জাপুরে বাড়ি, ও তো নিজেকে বলছে ও বহুদিনের তৃণমূল কর্মী, কিন্তু আমি তো জানি বাইশ সালে কংগ্রেসের বেলডাঙ্গাতে কাউন্সিলর পদে কন্টেস্ট করে।
এর কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
রাজনৈতিক পরিচয় আছে কিনা ওই বলতে পারবে, আমি তো ওকে কোনো রাজনৈতিক ব্যক্তি বলে জানিও না, মানিও না।
আপনার উপর আক্রোশ কেন, কি মনে হচ্ছে?
আক্রোশের পিছনে অনেক চক্রান্ত আছে, আমাদের সম্মানহানি করার জন্য কারো কেউ লিপ্ত আছে, কারো ইন্ধন আছে, তাদের ইন্ধনে নাচছে ও। তো কার ইন্ধনে নাচছে সেটাও দেখার দরকার। প্রশাসনের উপরে ওই জন্য আস্থা রেখেছি, প্রশাসন এটা বের করুক যে কেন।
এই বিষয়ে দলকে জানিয়েছেন?
দলকে এখনও জানায়নি, দলকে যখন প্রয়োজন হবে নিশ্চয়ই জানাবো। ডকুমেন্টস তো সব আছে, দল তো সরকারি দল, সেই দলের প্রশাসনিকরা তো আছে, প্রশাসনকে জানাচ্ছে, প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটা দেখি।
সে যদি তৃণমূল করে, তা তৃণমূল হয়ে তৃণমূলের উপরে এই ধরনের আক্রমণ করছে।
মোটেই উচিত না বলছি তো, কিন্তু সে নিজেকে অনেক পাগলের প্লপ বকছে, তো তাকে তো আমি কি বলবো। আমি আইনের রক্ষক বা আইনের যারা পদাধিকারীতে আছে, যারা আধিকারিক রয়েছে, তাদের শরণাপন্ন হয়েছি
এই পোস্ট উনি কবে করেছেন?
চার দিন আগে থেকে।
তারপরে কি আপনার সাথে কোনো কথা হয়েছে বা কোনো যোগাযোগ কিছু হয়নি?
না না না, আমি তাকে কথা বলতে যাব কেন? সে দেখছি তার ওই ফেসবুকটা বিভিন্ন জায়গায় আসছে, আমার কাছেও এসছে, আমি তার লিঙ্ক পেয়েছি, সেই লিঙ্কটা থেকে আমি শুনেছি তার বক্তব্যটা একবারে ভিত্তিহীন বক্তব্য, কোনো তার কোনো নির্যাস নেই, বা যাদের উদ্ধৃত করে বলেছে তাদেরকে আমি আদৌ কোনো চিনিও না, তাদের সঙ্গে আমার কোনো চেনা জানাও নাই, কোনো লেনদেনও নাই, কোনো কিছুতেই নেই। অথচ সে সেই সব রেফারেন্স দিয়ে সে আমাকে সম্মানহানি করার জন্য এসব করছে। আগামী দিনে মানুষ ভালো করে খোঁজ খবর নিলে বুঝতে পারবে যে এদের আচরণ কী ছিল। আর দলের উচ্চ পর্যায়ের নেতৃত্বরাও নিশ্চয় আগামী দিনে যে পর্যালোচনা করবে নির্বাচনের ফলাফল নিয়ে, কারণ আমাদের এই জেলায় কুড়িটা বাইশটা বিধায়কের মধ্যে দুটো বিজেপি ছিল আর কুড়িটা আমরা জিতেছিলাম। সেই জায়গাতে আপনারা জানেন যে মুর্শিদাবাদ বিজেপি লিডে আছে, বহরমপুরটা কংগ্রেস লিডে আছে, লালগোলা, শামশেরগঞ্জ, ফারাক্কা কংগ্রেস লিডে আছে, আবার জঙ্গিপুর বিজেপি লিডে আছে, বড়ুয়া বিজেপি লিডে আছে, রানীনগর সিপিএম লিডে আছে। কাজেই আমাদের দিক থেকে আমরা তিনটে পার্লামেন্টের আসন জিতেছি। আমরা যেমন গর্ব করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের নিচে এই তিনজন সাংসদকে পাঠাতে পেরেছি, পাশাপাশি আমাদের ভাবতে হবে, পর্যালোচনা করতে হবে যে আমাদের কুড়িটা আর ওদের বাইশটা, সেই জায়গায় এক দুটোর জায়গায় একটা তারা ধরে রেখেছে, একটা কংগ্রেস লিডে এসছে আবার বহরমপুর। আর আমরা কেন ছটা জায়গায় পিছিয়ে পড়লাম? আমাদের আত্মপর্যালোচনা করা উচিত। দেখতে দেখতে আবার দু হাজার ছাব্বিশ আসবে, তখন তো আমাদেরকে আবার এই জেলার বাইশটা আসন যাতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে পারি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে পারি, সেটা তো আমাদেরকেই দেখতে হবে। কিন্তু আমাদের জেলার কিছু নেতা আছে, তাদের কি ভাষায় বলবো বলতে মন চায় না, কিন্তু বলছি, এরা দলের পোর্টফোলিও ব্যবহার করে দলটাকেই ডুবাবার বা দলটাকেই কমজোরি করার চক্রান্তেরা লিপ্ত থাকে। কেন থাকে, কি কারণে থাকে, তারাই বলতে পারে।
বলবেন, নির্বাচনের পরেও বোমাবাজি।
শক্তিপুর থানার অন্তর্গত কাজীপাড়া গ্রামে গতকাল বিকেল পাঁচটার সময় তাদের নিজেদের মধ্যে দুটো যাদের সঙ্গে যাদের সমস্যা হয়েছে বা ল অ্যান্ড অর্ডার ভেঙেছে, তারা তারা দুটোই তৃণমূলের লোক। একজন আঠারো থেকে তেইশ মেম্বার ছিল, তার দের সঙ্গে আরেকজন গোষ্ঠীর বর্তমান যারা মেম্বার আছে তাদের মধ্যে থেকে এই সমস্যাটা কাল রাত্রে ঘটেছে। তারপরে এক্স মেম্বার যে আঠেরো থেকে তেইশ হাফিজুল, তার দুই ছেলেকে পুলিশ, শক্তিপুরের পুলিশ কমপ্লেন পেয়ে অ্যারেস্ট করে এনেছে। পরে আবার এরা সকালবেলাতে পাল্টা আবার শুনছি যে সামান্য বোমাবাজি হয়েছে, তাতে কেউ হতাহত বা আহত ইনজোর কিছুই নেই, কিন্তু তবুও বোমা তো খারাপ জিনিস, বোমা যেখানে সেখানে ব্যবহার হওয়াটা আইনসঙ্গত, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। শক্তিপুরের প্রশাসন নিশ্চয়ই তার ব্যবস্থা নেবে।
লোকসভা নির্বাচনে তিনে তিনই হয়েছে মুর্শিদাবাদ জেলায়, এরপরও কি গোষ্ঠী কোন্দল কি বজায় থাকবে না শুধু?
এটা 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 লোকসভার ফলাফলের কোনো বিষয় না। এখানে তৃণমূলের দুটো বিবাদমান পক্ষ বিপক্ষ হতে পারে, কিন্তু এর জন্য কোনো নেতৃত্বের কোনো ইনভলভমেন্ট নেই বা এটা নেতৃত্বের কোনো সম্পর্ক নয় বা তারা নেতৃত্ব দেওয়ার মতো ব্যক্তিও না, কিন্তু নিজেদের হয়তো পার্সোনাল যেসব ইন্টারেস্ট বা পার্সোনাল ব্যক্তিগত যেসব স্বার্থ সেসব নিয়ে তাদের গ্রাম্য বিবাদ।
ঠিক আছে।
D N T V presents D S D D N T V Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন এক মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।